মাত্র চারটি গদ্য এবং পাঁচটি কবিতা পড়েই তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষায় শতভাগ কমনের নিশ্চয়তা। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা শেষ তিন দিন কিভাবে পড়বে, কোনগুলো পড়বে, আমি সেটা নিয়ে আজকে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের প্রথম পরীক্ষা অর্থাৎ দশ তারিখে বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্রের জন্য মাত্র চারটা গদ্য, মাত্র চারটা গদ্য এবং পাঁচটা কবিতা, অর্থাৎ পদ্য পড়েই কিন্তু তুমি এমসিকিউ এবং সৃজনশীল শতভাগ কমন পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোনগুলো পড়বে, কিভাবে পড়বে, আমি আমার হচ্ছে গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে তোমরা প্রত্যেকটা স্টুডেন্ট সাত তারিখ থেকে সাত তারিখ থেকে নয় তারিখ, অর্থাৎ যেহেতু দশ তারিখে পরীক্ষা, মানে নয় তারিখ পর্যন্তই পড়ার সুযোগ পাবে, কারণ দশ তারিখ সকালবেলা পরীক্ষা। সুতরাং সাত তারিখ থেকে নয় তারিখ এই তিন দিন, সাত আট নয়, এই তিন দিন তুমি কিন্তু বাংলা পড়বা, প্রত্যেকটা স্টুডেন্ট বাংলা পড়বা। যদি বাংলা প্রথম পত্র পরীক্ষাটা খারাপ হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের একটা মন ভেঙে যাবে, ভালো লাগবে না, পরের পরে পরীক্ষাগুলো অটোমেটিক খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই অবশ্যই তোমাদের কাছে সাজেস্ট থাকবে বাংলা প্রথম পত্র পরীক্ষা খুব ভালোভাবে দিবে। আর বাংলা প্রথম পত্রে সাতটা সৃজনশীল লিখতে পারো না, কিভাবে লিখবা, কিভাবে লিখলে সৃজনশীলে দশে দশ নম্বর পেয়ে যাবা, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে আমাদের ভিডিও দেয়া আছে। আমি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই যে বাংলা শেষ মুহূর্তে তুমি কোনগুলো পড়বে, কিভাবে পড়বে, তো কিভাবে পড়বে এর জন্য আমি প্রথমে বলবো সাত তারিখে তুমি পড়বা হলো গদ্য, সাত তারিখে তুমি গদ্য অংশটা পড়বা সারাদিন। এরপরে আট তারিখে তুমি পদ্য অংশটা পড়বা, মানে কবিতা অংশটা তুমি পড়বা হচ্ছে আট তারিখে। এরপরে নয় তারিখ সকালবেলা, নয় তারিখ কখন? সকালবেলা কোনটা পড়বা? নাটক এবং উপন্যাস, অর্থাৎ সাহিত্য পাঠ, সরি সহপাঠ। তাহলে বাংলা সহপাঠটা তুমি পড়বা হলো নয় তারিখ। এরপরে নয় তারিখ সকালের পর থেকে, অর্থাৎ নয় তারিখ ধরো দশটা এগারোটা বা বারোটা বাজলো তুমি পড়তে গিয়ে, এরপর থেকে সম্পূর্ণ বইয়ের যে জিনিসগুলো তুমি মনে রাখতে পারো না, ভুলে যাও, যে জিনিসগুলো তুমি কোনটা ভুলে যাও সেটা তুমি ভালো জানো, সেই জিনিসগুলো অন্ততপক্ষে একবার করে দেখে নিবে। এভাবে যদি তুমি বাংলা পড়তে পারো ইনশাআল্লাহ বাংলাতে শতভাগ কমন তো পাবেই নিশ্চিত। তার পাশাপাশি বাংলাতে নাইনটি প্লাস নম্বরও নিশ্চিত তুলতে পারবে। অনেক স্টুডেন্ট বলে নাইনটি প্লাস তোলা সম্ভব হয় না, আমি বলবো অবশ্যই তুলতে পারবে যদি আমার এই সাজেশনটি ফলো করো, যেভাবে পড়তে বলবো সেভাবে পড়ো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো বাংলা প্রথম পত্রের জন্য আমি এখানে তোমাদের সর্বমোট গদ্য রেখেছি হলো সাতটা। এখন কথা হলো ভাইয়া আপনি সাতটা গদ্য দিয়ে বলতেছেন মাত্র চারটা পড়তে? হ্যাঁ, আমি চারটাই পড়তে বলবো। এর মধ্যে তোমাদের একটু টেকনিক করে পড়তে হবে।
তোমরা যদি প্রশ্ন অ্যানালাইসিস করো, প্রত্যেকবার বোর্ড পরীক্ষায় দেখবে যে যদি গদ্য অংশ থেকে রবীন্দ্রনাথের গল্প থেকে প্রশ্ন চলে আসে যে কোনো বোর্ডের জন্য এটা, তাহলে দেখবে কবিতা অংশ থেকে কাজী নজরুল ইসলামের কবিতা থেকে একটি তোমার হচ্ছে সৃজনশীল চলে আসবে। এবার যদি তোমাদের গদ্য অংশ থেকে কাজী নজরুল ইসলামের লিখনী থেকে সৃজনশীল প্রশ্ন চলে আসে, তাহলে কিন্তু দেখবে যে কবিতা অংশে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখনী থেকে অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন আসবে। তার মানে তুমি শিওর গদ্য অংশ থেকে এবং কবিতা অংশ থেকে দুইটা কমন পাবা। কোনগুলো পড়লে? শুভা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে তোমার হচ্ছে উপেক্ষিত শক্তির উদ্বোধন, কাজী নজরুল ইসলাম। এই দুইটা যদি তুমি ভালোভাবে পড়ো, এই দুইটা থেকেই একটা সৃজনশীল প্রশ্ন কমন নিশ্চিত পাবে, পাবেই, শিওর পাবে। এরপর এই জায়গাতে এসে তুমি যদি তোমার হচ্ছে এই যে হচ্ছে কই গেল মানুষ কবিতা, এই যে মানুষ কবিতাটা পড়ো এবং তার পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরের লিখনী এই যে জুতা আবিষ্কার এটা পড়তে পারো, তাহলে কি একটা কমন পেয়ে যাবা, শিওর একটা কমন পাবা। তাহলে এখানে শুভা এবং উপেক্ষিত শক্তির উদ্বোধন, আর এখানে জুতা আবিষ্কার এবং কি মানুষ, এই দুইটা থেকেই মানে মোটে চারটা, এই চারটা থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা, একদম শিওর কমন পাবা। তাই অবশ্যই এই চারটা কেউ বাদ দিবা না, কোনোভাবেই বাদ দিবা না। এই চারটা বাদ দেয়া এক প্রকার বোকামি। এরপর দেখো গদ্য অংশ থেকে তোমরা পড়বা হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব, সাহিত্যের রূপরীতি, বই পড়া। এখন কথা হলো সাহিত্যের রূপরীতি এই একটা থেকে বাংলাদেশে এইবার যে নয়টি বোর্ড আছে, নয়টা বোর্ডের মধ্যে মিনিমাম মিনিমাম আটটা বোর্ডে অথবা নয়টা বোর্ডে এক সেট করে প্রশ্ন আসবেই আসবে, একদম শিওর থাকো তুমি আসবে। তার মানে সাহিত্যের রূপরীতি খুবই গুরুত্ব দিয়ে পড়বা। এরপরে শিক্ষা ও মনুষ্যত্ব প্রায় এইটটি পার্সেন্ট বোর্ডে চলে আসবে, অর্থাৎ নয়টা বোর্ডের মধ্যে হয়তোবা সাতটা বোর্ডে চলে আসলো অথবা ছয়টা বা আটটা বোর্ডে চলে আসলো, তার মানে এই একটা পড়বা। এখন কথা হলো তোমাকে দিতে হবে গদ্য থেকে ন্যূনতম দুইটা, পদ্য থেকে ন্যূনতম দুইটা এবং নাটক বা উপন্যাস থেকে ন্যূনতম দুইটা। এভাবে মোটে হচ্ছে ছয়টা, আর একটা যে কোনো জায়গা থেকে তুমি দিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এর জন্য বলবো যে তুমি এই জায়গা থেকে গদ্য অংশ থেকে পড়বা, যদি প্রথমকার এই চারটা পড়ো, এক থেকে চারটা পড়ো, তাহলে কিন্তু তুমি নিশ্চিত দুইটা কমন পাবা, একদম শিওর দুইটা কমন পাবা, তিনটাই কমন থাকতে পারে। তবে বলবো যে চারটা না পড়ে একটু রিস্ক মুক্ত থাকার জন্য মমতাদি বা অভাগীর স্বর্গ, এবার অভাগীর স্বর্গ প্রায় সেভেন্টি পার্সেন্ট বোর্ডে চলে আসবে, অর্থাৎ নয়টা বোর্ডের মধ্যে মিনিমাম ছয়টা বা সাতটা বোর্ডে চলে আসবে। তাহলে অভাগীর স্বর্গটাও গুরুত্ব দিয়ে পড়বা। অভাগীর স্বর্গ মমতা দি। ভাইয়া এখানে আসলে খুব বেশি দেইনি আমি, যারা চাচ্ছ না যে রিস্ক নিবে তারা অবশ্যই সাতটা পড়বা, আর যারা চাচ্ছ যে যেভাবেই হোক রিস্ক নিয়ে আমার এখান থেকে দুইটা কমন রাখতে পারলেই হলো, তারা শুধু উপরকার চারটা পড়বা। এই চারটা পড়লে ইনশাল্লাহ দুইটা কমন পাবা। আর আশা করা যায় যে বই পড়া যদি নাও পড়ো তাহলে তুমি পড়বা হচ্ছে অভাগীর স্বর্গ এবং মমতাদি, এই দুইটা অথবা এই দুইটার যে কোনো একটা। তবে আমি অভাগীর স্বর্গটাকে বেশি গুরুত্ব দিব। যদি পড়ো তাহলে তুমি তিনটা কমন পেলেও পেতে পারো, কিন্তু দুইটা নিশ্চিত পাবা, একদম শিওর পাবা। এরপরে এই হচ্ছে তোমাদের গদ্য অংশ। এখন কবিতা অংশে গিয়ে তোমরা কি করবা একটু খেয়াল করো। কবিতা অংশে আমি আসলে কবিতার সাজেশন দেওয়া অনেকটাই রিস্ক, আমি চেষ্টা করেছি এখানে নয়টা লিখেছি। এই নয়টা অবশ্যই যারা একটু ভালো স্টুডেন্ট রিস্ক নিতে চাও না তারা অবশ্যই নয়টা পড়বা। আর যারা চাচ্ছ যে স্যার একটু শর্ট করে দেন তাদের জন্য আমি বলবো ওই যে প্রথমে বলছিলাম পাঁচটা পড়তে, হ্যাঁ পাঁচটাই পড়তে বলবো। এর মধ্যে তো এক নম্বরে বলেই দিয়েছি জুতা আবিষ্কার এবং মানুষ পড়তে হবে। তাহলে জুতা আবিষ্কার এবং মানুষ নিশ্চিত, এখানে দুইটা হয়ে গেল। এরপরে তুমি পড়বা হচ্ছে আমার পরিচয়, তুমি পড়বা হচ্ছে আমার পরিচয়। এরপরে তুমি পড়বা হচ্ছে বঙ্গবাণী, তুমি পড়বা হচ্ছে বঙ্গবাণী। তাহলে এই যে বঙ্গবাণী পেলাম, আমার পরিচয় পেলাম, জুতা আবিষ্কার পেলাম, মানুষ পেলাম, এই চারটা এবং তার সঙ্গে আরেকটা পড়বা সেটা হচ্ছে রানার। এই যে রানার কবিতাটা একটা পড়বা। তাহলে আশা করা যায় তুমি দুইটা কমন পাবা, শিওর দুইটা কমন পাবা। কিন্তু যেহেতু এখান থেকে আমরা দুইটা লিখেছি, এখান থেকে যদি দুইটা লিখি তাহলে এখান থেকে তিনটা লিখতে হবে। আর নাটক এবং উপন্যাস মোটামুটি সবার পড়া থাকে, এই জন্য আমি নাটক উপন্যাস নিয়ে খুব একটা কথা বলি না, কারণ নাটক উপন্যাস থেকে আসলে তোমরা মোটামুটি সবাই লিখতে পারবা। তো এখান থেকে আমার যদি টার্গেট থাকে যে আমি এখান থেকেও দুইটাই দেবো, বেশি দেবো না, তাহলে তুমি পড়বা বঙ্গবাণী, আমার পরিচয়, জুতা আবিষ্কার, মানুষ, রানার, এই পাঁচটা কবিতা পড়লে ইনশাআল্লাহ কবিতা অংশ থেকে দুইটা মিনিমাম কমন থাকবে, প্রত্যেকটা বোর্ডেই থাকবে, শুধু তোমার বোর্ড ব্যতীত, মানে তুমি যে বোর্ডে পরীক্ষা দিচ্ছ শুধু ওই বোর্ড না, সব বোর্ডেই আসবে। এই জন্য এই পাঁচটা ভালোভাবে পড়বা। এখন যারা চাচ্ছ ভাই আমি এত রিস্ক নিব না, হ্যাঁ তাদের জন্য আমি বলবো তুমি পড়ে নিবা হচ্ছে আমি কোনো আগন্তুক নই, রিস্ক মুক্ত থাকতে। এরপরে পড়ে নিবা হচ্ছে সেই দিন এই মাঠ, এরপরে পড়ে নিবা হচ্ছে কপোতাক্ষ নদ, এরপরে পড়ে নিবা হচ্ছে পল্লী জননী। এবার কিন্তু ভাইয়া পল্লী জননীটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পল্লী জননীটা একটু ভালো করে পড়ে যেও।
পল্লীজননীটা অনেক গুরুত্বপূর্ণ, একটু ভালোভাবে পড়ে যেও। অর্থাৎ এখানে যে নয়টা দিয়েছি, এই নয়টা যদি পড়ো তাহলে তিনটাই কমন পাবা, যে তিন সেট প্রশ্ন আসবে তোমার তিন সেট প্রশ্নই কমন পাবা। সুতরাং এই নয়টা যারা পড়তে পারো বা ইতোমধ্যেই পড়েছো তারা অন্ততপক্ষে একবার হলেও দেখে যাবে। এরপরে নাটক তো বহিপীর, এখান থেকে প্রশ্ন আসবেই। এরপরে উপন্যাস তো কাকতারুয়া, এখান থেকে তো প্রশ্ন আসবেই, এটা তুমি শিওর জানো। এখন কথা হলো ভাইয়া, এই যে গদ্য অংশ, কবিতা অংশ, নাটক এবং উপন্যাস থেকে সর্বমোট এমসিকিউ আসবে হচ্ছে তিরিশটা। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এমসিকিউ আসবে হচ্ছে তিরিশটা। তো এই তিরিশটা এমসিকিউ এর মধ্যে মূলত গদ্য থেকে আসে দশটা, পদ্য থেকে আসে দশটা এবং নাটক উপন্যাস মিলে আসে দশটা, অর্থাৎ পাঁচটা পাঁচটা করে। এখন কথা হলো তোমাকে তো তিরিশের মধ্যে মিনিমাম এখানে পঁচিশ থেকে সাতাশ পাইতে হবে, না হলে কিন্তু তুমি জিপিএ ফাইভ সহজে পাবে না। জিপিএ ফাইভ পাওয়াটা তোমার জন্য রিস্ক হয়ে যাবে। তো পঁচিশ থেকে সাতাশ তুমি কিভাবে পাবে? যেহেতু তুমি শেষ মুহূর্তে ইতোমধ্যে আমার বিশ্বাস তুমি প্রত্যেকটা গদ্য বা পদ্য অন্ততপক্ষে ভালোভাবে একবার হলেও বোর্ড বই থেকে পড়া আছে, সুতরাং একটু দেখে যাবা সেই জিনিসগুলো। আর সবচেয়ে গুরুত্ব দিয়ে যেটা দেখবা সেটা হচ্ছে শব্দের অর্থ এবং মূল ভাব। অর্থাৎ তোমার একটা গদ্য পড়ে বা একটা কবিতা পড়ে তুমি কি বুঝলে, বা ওই কবিতার মধ্যে বা ওই গদ্যের মধ্যে আসলে কি আলোচনা করা আছে, অর্থাৎ মূল পাঠ বা মূল ভাব, মূল ভাবটা একটু ভালোভাবে পড়বা, তার সাথে শব্দের অর্থগুলো একটু ভালোভাবে পড়বা। এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। যদি পড়তে পারো, যদি মূল ভাবটা ঠিক মতো বুঝে থাকো, তাহলেও কিন্তু তুমি সৃজনশীল প্রশ্ন লিখতে পারবা। সৃজনশীল প্রশ্ন লেখার জন্য মূল ভাবটাই যথেষ্ট হয়ে যায় অনেক সময়। সুতরাং মূল ভাব এবং তোমার হচ্ছে শব্দের অর্থগুলো ভালো করে পড়বা, শব্দের অর্থগুলো থেকে এমসিকিউ চলে আসবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে যদি কেউ পড়তে পারো তাহলে আমার বিশ্বাস ইনশাআল্লাহ এই তিন দিনের মধ্যেই তুমি বাংলা প্রথম পত্রে একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে। আশা করছি শতভাগ কমন থাকবে। এবং তোমাদেরকে আমি আবারও বলছি, তোমরা যে যেই বোর্ড থেকেই পরীক্ষা দাও না কেন, প্রত্যেকেই আমাকে পরীক্ষা দিয়ে এসে হোয়াটসঅ্যাপে তোমার প্রশ্নের একটা ছবি ভালো করে তুলে দিবা। আমি সেই প্রশ্ন থেকে সবার আগে দ্রুত সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদেরকে নিয়ে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, সেই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবা। আমি সেই গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং তোমার হচ্ছে পিন কমেন্টে রেখে দেব। আশা করছি তোমাদের শতভাগ কমন থাকবে, পরীক্ষা তোমাদের ভালো হোক এই কামনাই করি। ধন্যবাদ।